ফেরাউন যে বলছে আমি তোমাদের বড় খোদা, তার মানে ফেরাউন এই দাবি করে নাই যে আমি আসমানের স্রষ্টা, এটা দাবি করে নাই যে মানুষ আমি সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, পাহাড় পর্বত সৃষ্টি করি। ফেরাউন এই কথা দ্বারা বুঝাইছে আমি রাজনীতিক খোদা। রাজনীতিক খোদা মানে হলো এই দেশ চলবে আমার আইনে, এই দেশ চলবে আমার হুকুমে, এই পাবলিক চলবে আমার হুকুমে, দেশ চলবে আমার আইনে, আমি যেমনে চালাই সেইভাবে চলবে। মুসার আর মুসার আল্লাহর আইন মানি না। কথা বুঝতেছেন কিনা? কাজে কিয়ামত পর্যন্ত যারা বলবে আল্লাহর আইন মানি না, আমার আইনে চলবে, আমি টেবিল থাপড়াইয়া আইন বানামো আর বলমু হা জয়যুক্ত হইছে, হা জয়যুক্ত হইছে, হা জয়যুক্ত হইছে, আল্লাহর আইন মানি না, এরাও কিন্তু ফেরাউনের নামের তালিকার পিছনে দিয়ে আসে না? না, কার আইন মানতে হবে? হ্যাঁ, আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর। সৃষ্টি যার, আইন চলবে, তিনি তো সৃষ্টি করছেন। ফেরাউন তো এটা বলে নাই যে আমি আসমান জমিনের মালিক। কিভাবে সে বলল আমি বড় খোদা? যে আইন জমিন যা তিনি আইন দিছেন, ফেরাউন বলল যে আমি সব মানি, শুধু ওনার আইনটা মানি না। আইন বানানো কি মানুষের কাজ না আল্লাহর কাজ?